নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা সহজ অথচ টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো মুগ ডাল। প্রায় রোজই আমাদের বাড়িতে কোনো না কোনো ডাল রান্না করে থাকি আমরা। আজকে মুগ ডালটা আমি একটু অন্যরকমভাবে বানাবো। মুগ ডালটা আজকে হবে একটু মুখরোচক টাইপের। এইরকম যদি একটা ডাল বানানো যায় তাহলে দেখবেন পুরো ভাতটা আপনার এটা দিয়ে খেতে ইচ্ছা করছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই মুখরোচক মুগ ডালের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। এক বাটি মুগ ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
ডালটা
ডাল রান্না করার আগে যদি এইভাবে আধ ঘন্টা ভিজিয়ে রাখা যায় তাহলে ডালটা একটু ফুলে যায় আর ডাল রান্না হতে খুব বেশি সময় লাগে না। মুগ ডাল ছাড়া আর এখানে আমার লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো, সেটাকেও মিহি করে কুচিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদাটাও কুচি করে নিয়েছি আর তিন চার কোয়া রসুন সেটাকেও মিহি করে কুচি করে নিয়েছি। রান্না করার জন্য উপকরণগুলো এভাবে কুচি করে নিলে খেতে বেশি টেস্ট হয়। প্রথমেই ডালটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। ডালটা অবশ্যই আপনারা কড়াতে করতে পারেন, তবে প্রেশার কুকারে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করব, কিন্তু খুব কম সময়ের জন্য, যাতে ডালটা খুব বেশি গলে না যায়। জলটাও এখানে বুঝে দিতে হবে। আমি এখানে এক বাটি ডাল ইউজ করেছি, তাই জল দিয়ে দিয়েছি দেড় বাটি। হাফ চামচ নুন দিয়ে দিলাম। হলুদ আমি পরেই ইউজ করব, এখন শুধু নুন দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। এবার প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে নিয়ে ফুল ফ্লেমে রান্না করব দুটো সিটি না হওয়া পর্যন্ত। দুটো সিটি হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পরে প্রেশার কুকারে ঢাকনাটা খুলব। ডালটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে আর ডালটা ঠিক এইরকমই একটু ফাটা ফাটা মতো হবে। এর থেকে বেশি ডালটা গলালে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার চলে যাব পরের স্টেপে। গ্যাস অন করেই কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। আমি সর্ষের তেলই ফোড়নটা দিচ্ছি, আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ফোড়নটা দিতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি ভেঙে দিয়েছি। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুনের কুচি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি।
এগুলোকেও ভেজে নেব। পেঁয়াজটায় হালকা একটু রং ধরা না পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম একটু হালকা রং এসে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকেও ভেজে নেব। এই সময় একসঙ্গে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিচ্ছি হাফ চামচের থেকেও কম জিরে গুঁড়ো আর হাফ চামচের থেকেও কম ধনে গুঁড়ো। গুঁড়ো মশলা খুব অল্প পরিমাণে ইউজ করব। আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো এবার কষে নেব টমেটোর সঙ্গে। আর এই সময় একটু নুনও দিয়ে দিচ্ছি। ডাল সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেটা মনে রেখে নুনটা দিতে হবে। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা ভালো করে নরম হয়ে গেছে আর গলেও গেছে। একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা ডালটা। ডালটা এখন বেশ ঘন আছে। প্রথমে ডালটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ডালটাকে একটু পাতলা করার জন্য প্রেশার কুকারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ডাল ফ্রাই বানাচ্ছি তাই খুব বেশি পাতলা আমি করব না, একটু ঘনর দিকে রেখেই করব। তবে আপনারা যদি একটু পাতলা পছন্দ করেন আরও একটু জল দিয়ে দিতে পারেন। যদি বিশেষ করে এটা ভাত দিয়ে খাবার জন্য বানান তাহলে একটু পাতলা করলেই ভালো হবে। ভালো করে একবার নাড়াচাড়া করে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। ডালটা এভাবেও আমরা খেতে পারি, তাতেও খেতে বেশ ভালো লাগবে। তবে ডালের স্বাদটা আরও বাড়াবার জন্য বা রেস্টুরেন্টের মতো স্বাদ আনার জন্য আমি একটা তড়কা দেব। এই জন্য একটা ছোটো তড়কা প্যান নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। তড়কা সবসময় ঘিতে দিলেই টেস্টটা সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়। ঘিটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ হিং, এক চামচ দিয়েছি আদার জুলিয়ান আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এগুলোকে একদম ফ্লেমটা কমে রেখে ভেজে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল তড়কা। এই তড়কাটাই ডালে নামাবার সময় দিলে একদম রেস্টুরেন্টের মতো ফ্লেভার আর স্বাদ আসবে। তড়কা দেওয়ার পরে আর এটাকে রান্না করার কোনো দরকার নেই, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপরেই সার্ভ করব গরম গরম মুখরোচক এই ডালের রেসিপি। এই রকম ডাল ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। রোজ একঘেয়েভাবে ডাল না বানিয়ে মাঝে মাঝে এইরকমভাবে একটু মুখরোচক করে যদি ডাল বানানো যায় তাহলে দেখবেন শুধু ডাল দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। দারুণ টেস্টি এই ডালের রেসিপিটা তৈরি করাও ভীষণ সোজা, খুব কম সময় আপনি এটা বানিয়ে নিতে পারেন। তাহলে অবশ্যই একবার তৈরি করে দেখার অনুরোধ রইল। নামাবার আগে এই ধনে পাতাটাও আমি দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে এর টেস্টটা আরও বেশি ভালো লাগে।
বানিয়ে নিলাম সিম্পল মুগ ডাল দিয়ে একটা দারুণ টেস্টি ডালের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রোজকারের একঘেয়ে ডালের স্বাদকে মুখরোচক করতে অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন এইভাবে ডাল ফ্রাই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেও নিতে পারেন, সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।